আমরা কিন্তু কম বেশি সবাই একটু শাহি রান্না খেতে পছন্দ করি, আর এই রান্নাগুলো কিন্তু সবার কাছে অনেকই মুখরোচক হয়ে ওঠে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে খাসি বা mutton korma নিয়ে চলে এসেছি। আশা করছি এই মাটন কোরমা রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আমি এখানে এক কেজি খাসির মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলোতে একটি হাঁড়ি দিয়েছি, সেখানে হাফ কাপ রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে পাঁচটি এলাচ আর দুই ইঞ্চি দারচিনি দিয়ে দিলাম। এখন আমি এখানে এক কাপ পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। এভাবে যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে পেঁয়াজটা, দিয়ে দিব এখানে দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে ভালোভাবে এটাকেও মিশিয়ে নিব। মশলাগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব হাফ কাপের মতন পানি, যেন এই মশলাগুলো পুড়ে না যায়। পানি দিয়ে নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব হাফ কাপ পানি ঝরানো টক দই, দিয়ে ভালোভাবে এই টক দইটাকেও আমি মিশিয়ে নিব। এখন এখানে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম বাটা, এক টেবিল চামচ পরিমাণ চীনা বাদাম বাটা, দিয়ে ভালোভাবে এটাকেও মিশিয়ে নিব। আবারও হাফ কাপ পানি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নিব। এখন দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ কোরমার মশলা। এই মশলাটার একটি রেসিপি আমি আমার চ্যানেলে দিয়েছি, সেই ভিডিওটার লিঙ্ক আমি দিয়ে দিব, আপনারা দেখে বানিয়ে নেবেন। এই মশলাটা দিয়ে ভালোভাবেই আমি মিশিয়ে নিচ্ছি। মশলাগুলি কষানোর পর আমি সেই ধুয়ে রাখা যে খাসির মাংসটা আছে সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে এই মশলার সাথে মাংসটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে ঢেকে রেখে দেব প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা খুললে দেখা যাবে মাংস থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। এই পানি দিয়েই কিন্তু আমরা এই মাংসটাকে অনেকটাই সিদ্ধ করে নেব।
এখন দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। মাংস রান্না করার সময় লবণটা একটু পরে দিবেন, দেখবেন এই মাংসের স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর একদম এই মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে এবং ভালোভাবে কষানো কষানো একটা ভাবও চলে আসবে। এখন আমি এখানে দিয়ে দিব দুই কাপের মতন পানি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব আরও দশ মিনিটের জন্য, যেন পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। এই যে দশ মিনিট পর একদমই কিন্তু আমার এই কোরমার রেসিপিটা প্রায় তৈরি হয়ে গেছে এবং অনেকটাই কষানো কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব এক কাপ ঘন দুধ। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবার দুই মিনিটের মতন এটাকে ঢেকে রেখে দিব। দুই মিনিট পর ঢাকনা তুলে এখানে দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া এক চা চামচ পরিমাণ, মাওয়া এক টেবিল চামচ পরিমাণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ বেরেস্তা, দিয়ে দিব এক চা চামচ পরিমাণ চিনি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ ঘি, ভালোভাবে ঘিটাকেও মিশিয়ে নেব। দিয়ে দিলাম তিনটা আস্ত কাঁচামরিচ শুধু ফ্লেভারের জন্য। ঢেকে এক মিনিটের মতন রেখে দিব। এক মিনিট পর এখানে দিয়ে দিলাম চা চামচ পরিমাণ লেবুর রস, ওয়ান ফোর চা চামচ পরিমাণ কেওড়ার জল, ওয়ান ফোর চা চামচ পরিমাণ গোলাপ জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আমার এই কোরমার রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি কিন্তু আপনাদের সামনে খুব সহজেই mutton korma বা খাসির কোরমা রেসিপিটা দেখিয়ে দিলাম। আশা করছি এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আমি আপনাদের সামনে সার্ভ করে নিয়ে আসলাম। দেখতে যেরকম সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ মজা। আপনারা এটা কিন্তু অনায়াসে পোলাওয়ের সাথে, পরোটার সাথে সার্ভ করে খেতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড, ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।